প্রিয় দর্শক, বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে সর্বশেষ কি সংবাদ আছে সেই সংবাদ নিয়ে আমি কিন্তু নিয়মিতই আপনাদের সামনে ভিডিও বার্তা নিয়ে আসছি। তার এই ধারাবাহিকতায় আমি আবারও কিন্তু নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা যেমনটি জানেন, এখনও কিন্তু বাংলাদেশের ইন্টারনেট সংযোগ স্বাভাবিক হয়নি এবং কি কোনো টেলিভিশন চ্যানেল, কোনো পত্রিকায় কিন্তু নিয়মিত আপডেট দিচ্ছে না, যার ফলে এখনও কিন্তু প্রবাসীরা তথ্য খরায় আছে যে বাংলাদেশে কী ঘটছে। তো আপনারা যেমনটি জানেন, আজকে কিন্তু সোমবার, কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশে সূর্য উদিত হবে বা ভোর হবে বা নতুন দিনের শুরু হবে। তো আমরা গতকালকে রবিবারে বাংলাদেশের কোথায় কি ঘটেছে এবং কি কি আপডেট আছে সেই বিষয়টিগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো আমি শুরুতেই মানব জমিন যেই পত্রিকা আছে সেই পত্রিকার ফেসবুক পেজে চলে গেলাম, কারণ একমাত্র মানব জমিনে কিন্তু কয়েক ঘন্টা পর পর কিছু আপডেট দিচ্ছে, যেখান থেকে আমরা কিছু তথ্য পাচ্ছি। যেমন তারা তাদের একটি আপডেট আমি যদি আপনাদের একটু পড়ে শোনাই এবং আমি আমার স্ক্রিনে দিয়ে দিব সেই তাদের সেই ফেসবুক পেজের সেই লেখাগুলো। তারা এখানে লিখছে, আমাদের দাবি সরকারের কাছে, আদালতের কাছে নয়। ৮ দফা দাবি পূরণ হবার পরেই কোটার বিষয়ে আলোচনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক উমামা ফাতিমা ও মহিন সরকার। তারা এখানে জানাচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক উমামা ফাতিমা ও মহিন সরকার কি বলেছেন সেই উক্তিটি তারা এখানে দিয়েছেন। এর আগে তারা একটা নিউজ দিয়েছেন, যে নিউজে তারা লিখেছেন, সর্বশেষ আপডেট, রোববার ঢাকা ও নরসিংদীতে সংঘাতে আরও ৮ জনের মৃত্যু। তার মানে এটা থেকে আমরা কিন্তু শিওর হতে পারছি যে বাংলাদেশে এখনও সহিংসতা কমেনি। যেহেতু ৮ জনের মৃত্যু হয়েছে, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে এখনও কিন্তু বিভিন্ন স্থানে এই সহিংসতা কিন্তু চলছে। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট যেটা দিতে চাই, ঢাকায় যে শুক্রবার শনিবার যে সংঘাত হয়েছে সেই সংঘাতে কিন্তু মেট্রো রেল খুবই কঠিনভাবে বা খুবই করুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানের যারা বিশেষজ্ঞ আছেন বা যারা দেখেছেন তারা বলেছেন, পত্রিকা এসেছে এভাবে যে ওই মেট্রো রেল মেরামত করতে হয়তো বছর খানিকও সময় লাগতে পারে, যেহেতু মেট্রো রেলের সকল পার্টসই জাপান থেকে নতুন করে এনে সেই বিষয়গুলো আবার নতুন করে মেরামত করতে হবে। বিশেষ করে যে মেট্রো রেলের যে স্টেশন, সেই স্টেশনে যে বুথ ছিল কাঠ পাঞ্চিংয়ের, সেই বুথ উপড়ে নিয়ে গেছে প্রোটেস্টাররা। এছাড়াও মানব জমিনের আরেকটি নিউজ যদি আমরা দেখি, আপডেট, সেখানে তারা লিখছে, বাংলাদেশের বেশ কিছু অফিসিয়াল ওয়েবসাইট হ্যাক হওয়ার খবর পাওয়া গেছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাইটে লেখা হয়েছে, stop killing student and it's not a protest anymore, it was a war now.
কিন্তু কর্তৃপক্ষ এখনও বলছে কোনো ওয়েবসাইট হ্যাক হয়নি। তাদের এই যেই তথ্যটি তারা এখানে দিয়েছে সেই তথ্যটি সম্পর্কে কিন্তু আমি এর আগেও আলোচনা করেছিলাম যে বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট সেটাও এরকম হ্যাক হওয়ার একটা খবর প্রকাশ পেয়েছে। এছাড়াও ছাত্রলীগ, তাছাড়াও আরও কয়েকটি ওয়েবসাইট, গুরুত্বপূর্ণ সরকারি ওয়েবসাইট কিন্তু হ্যাক হয়েছে বা হ্যাক হওয়ার গুঞ্জন উঠেছে। এরপর মানবজমিন যেই নিউজটি করছে সেটা হচ্ছে ভারত ও নেপালের শত শত শিক্ষার্থী বাংলাদেশ ছাড়ছে। শনিবার পর্যন্ত প্রায় ৮০০ ভারতীয় শিক্ষার্থী দেশে ফিরেছে। যেমনটি বিষয়টি আমরা আগেও আলোচনা করেছিলাম, সেখানে অর্ধশত মানুষ ওই দিন চুয়াডাঙ্গার যেই বর্ডার ছিল সেখান দিয়ে তারা তাদের দেশে চলে গেছে। তো এই পর্যন্ত এখন পর্যন্ত প্রায় ৮০০ ভারতীয় শিক্ষার্থী দেশে ফিরে গেছে বাংলাদেশের এই গণ্ডগোলের কারণে, যা বাংলাদেশের এই যে উদ্ভূত পরিস্থিতি সেই পরিস্থিতির কারণে। এর আগে ডেলি মানবজমিন আরেকটা নিউজ তারা আপডেট দিয়েছিল, যেখানে তারা বলেছিল সরকারের টেলিযোগাযোগ ব্ল্যাকআউট ডিজিটাল বাংলাদেশকে সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করেছে। তীব্র নিন্দা জানিয়েছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। শুধু অ্যামনেস্টি ইন্টারন্যাশনালই নয়, আরও কয়েকটি মানবাধিকার সংগঠন তারা কিন্তু এটাকে নিয়ে অনেক বেশি ক্রিটিসিজম করেছে যে বাংলাদেশের মতো একটা উন্নতশীল রাষ্ট্র কীভাবে এতদিন এরকম ব্ল্যাকআউট থাকে ইন্টারনেট থেকে, ইন্টারনেট সংযোগ থেকে। তা একটা পত্রিকা কিন্তু সরাসরি এটাকে গাজা, প্যালেস্টাইনের গাজার সাথে তুলনা করেছে, বলেছে যে প্যালেস্টাইনের গাজাকেও সেমভাবেই কিন্তু সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। তারা কিন্তু ওই বিষয়টার উদাহরণ কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেও এনেছেন। এছাড়াও ডেইলি মানবজমিন আরেকটা আপডেট দিয়েছেন, সেখানে যেখানে তারা বলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্তত ৭০ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি করেছে দলের নেতাকর্মীরা। এছাড়া আমরা যদি এর আগের নিউজটি দেখি বা আপডেটটি দেখি, সেখানে তারা বলছে সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ বাংলাদেশ সরকারের বিরুদ্ধে প্রতিবাদকারী বাংলাদেশি প্রবাসীদের গ্রেপ্তার করে কারাগারে পাঠাচ্ছে। এই বিষয়টি কিন্তু আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে প্রবাসে যারা বিক্ষোভ করেছে এই ঘটনাটি নিয়ে দুবাইতে এবং সৌদি আরবে, সেখানে কিন্তু ওই প্রোটেস্টারদের বা যারা বিক্ষোভকারী ছিলেন তাদেরকে কিন্তু ওই স্থানীয় সরকার বা স্থানীয় যে পুলিশ আছে, গোয়েন্দারা আছে, তারা কিন্তু তাদেরকে ধরে শাস্তির আওতায় আনছে। এর আগের যেই বিষয়টি মানবজমিন আপডেট দিয়েছে সেখানে তারা বলছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত কারফিউ অব্যাহত থাকবে। এর আগের আপডেটটিতে তারা জানিয়েছিল রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে পুলিশ বিক্ষোভকারীদের উপর দমনপীড়ন চালিয়ে যাওয়ার পরিস্থিতি অস্থির বলে দাবি করেছে শিক্ষার্থীরা। এর আগের আপডেটে তারা জানিয়েছে কোর্টের রায়ের পর শিক্ষার্থীরা তাদের সহপাঠীদের মুক্তির দাবি জানিয়েছেন, কিন্তু পুলিশ বলছে বিক্ষোভকারী নিখোঁজের জন্য তারা দায়ী নয়।
এর আগের যে আপডেটটি মানব জমিনে, সেই আপডেটটি কিন্তু আমি ইতিমধ্যে আপনাদের সাথে আলোচনা করেছিলাম এর আগের ভিডিওতে। তো সর্বশেষ যে উপসংহার আসতে চাই সেটাতে হলো, মানব জমিনের এই নিউজগুলো দেখে মনে হচ্ছে এখনও কিন্তু পুরোপুরি আন্দোলনটি দমে যায়নি, এখনও কিন্তু আন্দোলনটি কম হলেও চলমান আছে। আর এমন যদি থাকে তাহলে আমরা নতুন করে আশার আলো দেখছি না যে কবে নাগাদ বাংলাদেশের ইন্টারনেটটা স্বাভাবিক হবে। আসলে এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বাংলাদেশের ইন্টারনেট স্বাভাবিক হওয়া, কারণ আমরা জানি যে প্রবাসীরা খুবই উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার করছে। আসলে বিংশ শতাব্দীতে এসে এভাবে পরিবারের সাথে 4-5 দিন যোগাযোগ বিচ্ছিন্ন থাকা এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। তো আমি মনে করি যদি যারা কর্তৃপক্ষ আছেন তারা যদি এই বিষয়টি একটু দৃষ্টি না দেন তাহলে কিন্তু এই যে কষ্টগুলো এগুলো কিন্তু ক্ষোভ হয়ে হয়তো অগ্নিগিরির মতো স্ফুলিঙ্গ ছড়াবে, আরও বেশি তাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। কারণ প্রবাসীদের চাওয়া পাওয়া কিন্তু কর্তৃপক্ষের কাছে বেশি নয়। এই স্বাভাবিক যে মৌলিক চাহিদাটুকু, সেই চাহিদাটুকু যদি প্রবাসীদের থেকে হরণ করা হয় তাহলে আর প্রবাসীদের জায়গা কোথাও যাওয়ার জায়গা থাকে না। তো এ ছিল মানব জমিনের সর্বশেষ আপডেট। এছাড়াও বিবিসি বাংলার কিছু আপডেট আছে, আমি আর ভিডিওটি লম্বা হয়ে যাবে সেদিকে না যাই, তবে আরও কয়েকটি প্রশ্নের উত্তর দিতে চাই। সেটা হচ্ছে আমার আগের ভিডিওতে অনেক ভাই কমেন্ট করেছেন, যেহেতু আমাদের এই পেজটি লক্ষ্মীপুরের এবং লক্ষ্মীপুরের নিউজ নিয়ে আমরা কাজ করি, তো সেক্ষেত্রে অনেক ভাই প্রশ্ন করেছেন লক্ষ্মীপুরের পরিস্থিতি জানতে চাইছেন। আসলে লক্ষ্মীপুরের পরিস্থিতি এখন পর্যন্ত কোনো প্রকার সহিংসতার খবর পাওয়া যায়নি। বিশেষ করে যেমন ছাত্রলীগ বিক্ষোভ মিছিল করেছে, ছাত্রলীগ সন্ত্রাস বিরোধী মিছিল করেছে, আবার যারা কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিলেন তারাও কিন্তু একটা র্যালির মতো করেছেন, মিছিলের মতো করেছেন। অন্যদিকে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন তারা যখন এই গণ্ডগোলটা বা এই পাল্টাপাল্টি যেই বিষয়গুলো হচ্ছে যখন সেটা চরম পর্যায়ে পিক পয়েন্টে চলে গিয়েছিল, তখন কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা লক্ষ্মীপুরে অবস্থান কর্মসূচিও করেছেন। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো ক্ল্যাশের খবর পাওয়া যায়নি। আপনারা যেমনটি জানেন যে বাংলাদেশের নেট বা অনলাইন খুবই দুর্বল, এমনকি সরাসরি ফোন দিলেও কিন্তু ক্লিয়ারলি কথা বলা যাচ্ছে না, যার কারণে আমাদের নিউজগুলা বা লক্ষ্মীপুরের অবস্থানটা জানা খুবই ডিফিকাল্ট হয়ে পড়ছে। তারপর আমরা যতটুকু জেনেছি যে লক্ষ্মীপুরে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আরেকটা বিষয় হচ্ছে অনেক ভাই প্রশ্ন করছেন যে কিভাবে তারা তাদের পরিবারের সাথে যোগাযোগ করবেন বা কিভাবে কি করা যায়। আসলে আপনারা সরাসরি মোবাইলে ব্যালেন্স ঢুকিয়ে কিন্তু কথা বলতে পারেন, সেভাবে কথা হচ্ছে। যেহেতু এখন খুবই গুরুত্বপূর্ণ ক্রুশিয়াল সময়, সেক্ষেত্রে আপনারা বেশিক্ষণ কথা না বলে 1-2 মিনিট কথা বলে তারা ভালো আছে কিনা সেটা জানতে পারেন এবং আপনারা ভালো আছেন কিনা সেটা তাদেরকে জানাতে পারেন। এছাড়াও প্লে স্টোরে কিছু অ্যাপস আছে যেগুলো ফ্রি কল প্রোভাইড করে, আপনারা ফ্রিতে কল করতে পারেন মোবাইল নাম্বারের দেশে।
তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম বা এর আগের যে ভিডিওগুলি করেছিলাম সেখানেও বলেছিলাম, যদি এই গণ্ডগোলটা বা এই সমস্যাটা যদি সমাধানের পথে আসে তাহলে খুব সহসাই নেট খুলে দেওয়ার কথা রয়েছে। তবে আমরা এখন মানব জমিনের যে সর্বশেষ আপডেটগুলো দেখছি সেখানে কিন্তু আমরা সমাধানের খুব একটা দুই একে সমাধান হওয়ার মতো পরিস্থিতি আমরা এখনও দেখছি না, যেহেতু মানব জমিন বলছে ৮ জন নিহত হয়েছেন রবিবারে। তো আজকে সোমবারে দেখা যাক সোমবারের যে নতুন সূর্য বাংলাদেশে উঠছে এখন সেই সূর্যটা দিন শেষে কোন দিকে নিয়ে যায় আমাদের বা আমাদের গন্তব্য কোথায় নিয়ে পৌঁছায়। তো আমরা I hope, আমরা আশা করব যে ভালো কিছুই হবে বাংলাদেশের এবং বাংলাদেশ আগের অবস্থানে ফিরে আসবে। আসলে যেই জানমালের ক্ষয়ক্ষতি বাংলাদেশের হয়েছে, যেমন মেট্রো রেল বলেন এবং অনেক সরকারি স্থাপনা কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা যেমন কাম্য নয় তেমনি এভাবে যে প্রাণনাশ হয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে, সে বিষয়টা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। তো এই ছিল এখনকার ভিডিও। অবশ্যই আপনারা কোথা থেকে দেখছেন, আসলে এখন যে ভিডিওগুলো বানাচ্ছি আমাদের যে পেজ রয়েছে এই পেজের প্রায় 80% মানুষই হচ্ছে কিন্তু বাংলাদেশের। সেক্ষেত্রে এখন কিন্তু খুব একটা অডিয়েন্স নেই। আপনারা যে প্রবাসীরা সারাদিন কাজ করে মোবাইল হাতে নিয়ে বসে থাকেন দেশের খবর জানার জন্য, শুধুমাত্র তারাই এই ভিডিওগুলো দেখছেন আমি জানি, এবং আপনারা অনেক উদ্বেগ উৎকণ্ঠায় আছেন আর আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন বলেই আমরাও আশা আছি বা আমরাও চেষ্টা করছি আপনাদেরকে তথ্য দেওয়ার। আর একটা বিষয় হচ্ছে, যখন বাংলাদেশের ইন্টারনেট স্বাভাবিক হবে তখন আমরা কিন্তু সরাসরি লাইভ করে বাংলাদেশে আমাদের যে প্রতিনিধিরা আছে তাদের সাথে আমরা সরাসরি লাইভ করে এই কয়েকদিনে কী কী ঘটেছিল কী বলে সেই বিষয়গুলো আপনাদেরকে আপডেট দিব এবং কী থেকে কী হয়েছে সব বিষয়গুলো জানানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন। ইনশাআল্লাহ অবশ্যই কোনো না কোনো একটা পরিস্থিতি স্বাভাবিক হবে বা কোনো না কোনোভাবে আপনারা আপনাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মহিউদ্দিন রবিন। আল্লাহ হাফেজ।